স্বপ্ন দেখো, সাহস রাখো, লেগে থাকো। একদিন ঠিক তোমার স্বপ্ন সত্যি হবে। কষ্ট ছাড়া কেষ্ট মেলে না। ধৈর্য ধরো, চেষ্টা চালিয়ে যাও, সাফল্য আসবেই। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি যা চাও তাই করতে পারো। আত্মবিশ্বাসী সাফল্যের চাবিকাঠি। ভুল থেকে শিক্ষা নাও, দুর্বলতাকে শক্তিতে পরিণত করো। জীবন তোমাকে নতুন সুযোগ দেবে। আজকের কষ্ট আগামী দিনের সুখ। পরিশ্রম কখনো বৃথা যায় না। সময় চলে যায়, সুযোগ বারবার আসে না। তাই সময়ের সঠিক ব্যবহার করো। ইতিবাচক চিন্তা করো, ভালো কিছু আশা করো। তোমার জীবন সুন্দর হয়ে উঠবে। অন্যের সমালোচনা না করে নিজের উন্নতির দিকে মনোযোগ দাও। নিজের সেরাটা দাও। ছোট ছোট পদক্ষেপেই বড় সাফল্য আসে। তাই প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। জীবন একটা যুদ্ধক্ষেত্র, লড়াই করে যাও। নিজের লক্ষ্য থেকে সরে যেও না। যা হারিয়েছ তা নিয়ে দুঃখ না করে যা আছে তা নিয়ে খুশি থাকো। নতুন কিছু তৈরি করো। নিজের স্বপ্নকে কখনো ছোট করে দেখো না। বড় স্বপ্ন দেখো, বড় কিছু করার চেষ্টা করো। যখনই ভেঙে পড়বে, মনে রাখবে, অন্ধকার রাতের পরেই সুন্দর সকাল আসে। সাহস করে এগিয়ে যাও, ভয় পেও না। তোমার পথ তুমি নিজেই তৈরি করো। অন্যের সাফল্য দেখে ঈর্ষা না করে তাদের থেকে শিক্ষা নাও। নিজেকে অনুপ্রাণিত করো। নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে শুরু করো। জীবনে ঝুঁকি নিতে শেখো, নতুন কিছু চেষ্টা করো। নতুন অভিজ্ঞতা জীবনকে সমৃদ্ধ করে। তোমার কর্মেই তোমার পরিচয়। ভালো কাজ করো, বিশ্বাস রাখো, তোমার চেষ্টা কখনো বিফলে যাবে না। একদিন তুমি সফল হবেই। নিজের লক্ষ্য স্থির রাখো। পথে বাধা আসতেই পারে, কিন্তু থেমে যেও না। নিজের স্বপ্নকে তাড়া করো, একদিন স্বপ্ন তোমার হাতে ধরা দেবে। কঠিন সময় হাল ছেড়ো না, কারণ কঠিন সময় একদিন কেটে যায়। নিজের উপর ভরসা রাখো, তুমি সবকিছু করতে পারবে। ভুল থেকে শিক্ষা নাও, ভুল মানুষকে অভিজ্ঞ করে তোলে। আজকের কষ্ট আগামী দিনের শক্তি, তাই কষ্টকে ভয় পেও না। সময় চলে গেলে আর ফিরে আসে না, তাই প্রতিটি মুহূর্ত কাজে লাগাও। ভালো চিন্তা, ভালো কথা, ভালো কাজ জীবনকে সুন্দর করে তোলে। অন্যের সমালোচনা না করে নিজের উন্নতির দিকে নজর দাও। ছোট ছোট চেষ্টা একদিন বড় সাফল্যে পরিণত হয়। জীবন একটা যুদ্ধ, তাই লড়াই চালিয়ে যাও। যা হারিয়েছ তা নিয়ে দুঃখ না করে যা আছে তা নিয়ে খুশি থাকো। বড় স্বপ্ন দেখো, কারণ বড় স্বপ্ন বড় কিছু করতে শেখায়। অন্ধকার রাতের পরেই সুন্দর সকাল আসে, তাই ধৈর্য ধরো, সাহস করে এগিয়ে যাও, ভয়কে জয় করো। অন্যের সাফল্যে অনুপ্রাণিত হও, ঈর্ষা নয়। ভুল থেকে শিখে নতুন করে শুরু করো, হাল ছেড়ো না। নতুন কিছু চেষ্টা করো, জীবনকে উপভোগ করো। তোমার কর্মই তোমার পরিচয়, তাই ভালো কাজ করো। বিশ্বাস রাখো, চেষ্টা কখনো বিফলে যায় না।
লক্ষ্য স্থির রাখো, বাধা আসলেও থেমে যেও না।